তো অবশ্যই আবার প্রস্তুত এদিকে Brydon Carse তার চতুর্থ বলটি হাতে যাচ্ছেন। প্যাটেল এগারো বলে ছয় করা ব্যাটসম্যান আছেন ব্যাটিং প্রান্তে, এবারও চালিয়েছেন এক্সট্রা কাভার অঞ্চল, ঝাঁপিয়ে পড়ে ধরতে পেরেছেন, জাস্ট একটি রান পেয়ে যাবেন। আরও একটা সিঙ্গেল ওভারের চতুর্থ বল থেকে অলরেডি তিনটি রান এই ওভারে, কোনো বাউন্ডারি পাচ্ছেন না টিম ইন্ডিয়া, কোনো বাউন্ডারি পাচ্ছেন না। আমাদেরকে শুধুমাত্র online tv bangla এবং otv sports থেকে শুনতে পারবেন, এছাড়া কোথাও শুনতে পারলে লিঙ্কটা দেবেন, সোজা গিয়ে স্ট্রাইক মেরে আসবো আমরা। সো অনুরোধ করব যদি কোথাও পান লিঙ্কটা আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, কিংবা লিঙ্ক না দিতে পারলে চ্যানেলের নামটা লিখে দেবেন এখানে। আবার প্রস্তুত পঞ্চম বলটি হাতে Brydon Carse. হার্দিক যেখানে আছেন ছাব্বিশ বলে বাইশ রান করা এই ব্যাটসম্যান একটি চারের দেখা পেয়েছেন, চুরাশি স্ট্রাইকের ব্যাট করছেন, তার উদ্দেশ্যে যাচ্ছেন Brydon Carse. পঞ্চম বলটি হাতে হার্দিক, ডান হাতি ব্যাটসম্যান, এবার তো চালিয়েছেন গ্রাউন্ড শট, ডিপ মিড অঞ্চলে ফিল্ডার, শর্ট লেন্থের বলটি ডাবিয়ে লেগ সাইডে খেলেছেন, যেটা কুড়িয়ে নেওয়ার আগে একটি সিঙ্গেল। পঁচিশ বলে আটষট্টির ইকুয়েশন ইন্ডিয়ার জন্য এই মুহূর্তে, পনেরো ওভার পাঁচ বলে একশো চার তাদের। এবং শেষ বলটি হাতে আবারও Brydon Carse, যেখানে ব্যাটিং প্রান্তে আছেন প্যাটেল, বারো বলে ষাটটি রান পেয়েছেন, আটান্ন পয়েন্ট তিন তিন স্ট্রাইকেটে ব্যাট করেছেন, তার উদ্দেশ্যেই যাবেন এগিয়ে ওভারের শেষ বলটি হাতে। শেষ বল হাতে প্রস্তুত Brydon Carse. Batsman Patel leg সাইডে ভালো পানিশ করতে পারেন, যার কারণে চারজন ফিল্ডার লেগ সাইডে, long leg, deep square leg, deep fine leg অঞ্চল এবং লং অনে চারজন ফিল্ডার রাখা হয়েছে। ফাইনালি এগিয়ে যাচ্ছেন এবং এই মুহূর্তে একজন ফিল্ডার চেঞ্জ করা হয়েছে, বল করার সাথে সাথেই যাচ্ছেন এগিয়ে, এবারও চালিয়েছেন লেগ সাইডে ডিপ মিড অঞ্চল, ওয়ান বাউন্স টু বাউন্স এবং চারটি রান পেয়ে যাবেন, গ্যাপ পেয়ে গেছে। অবশ্যই প্যাটেল ফাইনালি বাউন্ডারির দেখা পেয়েছে তিনি তেরো বলে এগারোটি রানে তার প্রথম চারের সুবাদে এবং দল একশো আটটি রানে। যখন এই বলটা করবে ঠিক সেই মুহূর্তেই একদমই ডিপ ফাইন লেগ অঞ্চলের ফিল্ডারকে ফাইন লেগ অঞ্চলে নিয়ে আসা হয়েছে, অর্থাৎ তখন কিন্তু ব্যাটসম্যান সতর্ক থাকতে পারেন অনেক সময় ফিল্ড চেঞ্জের ক্ষেত্রে। ওভারের শেষ বলে যেহেতু চার ছিল, টোটাল আট রানের এই ওভারে ছিল একটা চার, এক চারটা সিঙ্গেল, একটা ডট বল। ষোলো ওভার শেষে একশো আট পাঁচ উইকেট হারিয়ে ইন্ডিয়ার কারণ রানে ছয় পয়েন্ট সাত পাঁচ রিকোয়ার্ড রানের ষোলো। অবশ্যই ডেথ ওভারে অর্থাৎ ষোলোতম ওভার থেকেই ষোলো রিকোয়ার্ড রান রেটের প্রয়োজন পড়েছে ইন্ডিয়া, চব্বিশ বলে চৌষট্টি রান করতে হবে। ঠিক এই মুহূর্তে খেলাটা কাদের দিকে এগিয়ে যাবে জানিয়ে দেবে এই চারটা ওভার খুবই ইম্পর্টেন্ট ওভার। সেই মুহূর্তে চলে এসেছে Mark Wood, যিনি দুই ওভারে পনেরো রান দিয়ে একটি উইকেট পেয়েছেন। Mark Wood তার ব্যক্তিগত তৃতীয় ওভারে ব্যাট হাতে এই মুহূর্তে দাঁড়িয়ে আছেন হার্দিক, সাতাশ বলে তেইশটি রান করতে পেরেছেন, একটি চারের সুবাদে পঁচাশি পয়েন্ট এক নয় স্ট্রাইক রেটে ব্যাট করেছেন এই ক্রিকেটার এবং তার উদ্দেশ্যে যাচ্ছেন Mark Wood. প্রথম বলটি হাতে, তার দ্বিতীয় স্পেলের তৃতীয় ওভার প্রথম বল এক সাইডে পানিশ, ব্যাটে বলে নিতে ব্যর্থ, হোয়াইট বল হবে লেগ স্টাম্পের বাইরের বলটি, এক্সট্রা রান পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে টিম ইন্ডিয়া একশো নয় রানে। ইকুয়েশন আরেকটু কমে গেল, চব্বিশ বলে তেইশ করতে হবে দলটিকে।
আবার প্রস্তুত ওভারের পরবর্তী অর্থাৎ দ্বিতীয় প্রথম বলটি হাতে, যেহেতু প্রথম বলটা ওয়াইড দিয়েছেন আবারও প্রথম বলটা করতে হবে দলটিকে। Mark Wood সেখানে বল হাতে, ষোলো রান দেওয়া এই বলার আবারও যাচ্ছেন এগিয়ে, তার প্রথম বলটি হাতে, ব্যাট হাতে আছেন হার্দিক। সাতাশ বলে তেইশ রানে স্লো ইনিংস খেলেছেন পঁচাশি স্ট্রাইক রেটে। এবারও punish lofted well connect high and handsome ছক্কা, ঝাঁপিয়ে বড় সীমানা প্রান্তে ধরতে পারেনি ফিল্ডার এবং সেখানে ছয়ের বাউন্ডারি মাপা ছয়, যেখানে হার্দিক পান্ডিয়ার ব্যাট থেকে বিশ কত উনত্রিশ রানে পৌঁছে গেলেন তিনি এই ছয় সুবাদে আঠাশ বল ফেস করে এবং এক ছয় এক চার তার ব্যাটে একশো তিন স্ট্রাইক। এই ছয় সুবাদে তার স্ট্রাইক রেটটা একটু বাড়লো। এতক্ষণ তিনি একশোর নিচে স্ট্রাইক রেটে ব্যাট করেছিলেন হ্যারি ব্রুকের মতো লম্বা ফিল্ডার, এবং এটা হার্দিক পান্ডিয়ার এমন একটা শট যে শট খেলে তিনি শিওর যে এটা ছয় হবে, ফিল্ডার ধরতে পারবে না, কিন্তু একদমই বাউন্ডারি প্রান্তে পড়েছে যেখানে আসলে হ্যারি ব্রুক ঝাঁপিয়ে পড়ে ক্যাচটা ধরতে পারেনি। ছুটছেন দ্বিতীয় বল, এবারও লেগ সাইডে আলতো করে খেলে দৌড়টা দিয়েছেন, ডাবল কল আছে যেহেতু একদমই বাউন্ডারি প্রান্তে ফিল্ডার ছুটছেন, ব্যাটসম্যানও ছুটছেন, ফাইনালি ডান পেয়ে গেল Hardik Pandya আরো দুটি রান। উনত্রিশ বলে একত্রিশ রানে তিনি একটা ছয় একটা চার দিয়ে হ্যারি ব্রুক সে ঝাঁপিয়ে পড়ে ক্যাচটা ধরতে পারেনি, সেটা আবারও দেখাচ্ছে উড টু হার্দিক, যেটা উনিশ মিটার হাইট ছিল এবং চুয়াত্তর মিটার ডিস্টেন্সের ছক্কা ছিল। আবার প্রস্তুত Mark Wood দ্বিতীয় বলটি হাতে এবং হার্দিক প্রস্তুত ব্যাট হাতে উনত্রিশ বলে একত্রিশ করেছেন। ইন্ডিয়ার একমাত্র ভরসায় এই হার্দিক Hardik Pandya যাচ্ছেন এগিয়ে। Mark Wood ওভারের দ্বিতীয় বলটি হাতে, আবারও হার্দিকের উদ্দেশ্যে একত্রিশ করা ব্যাটসম্যান, এবারও সপাটে ব্যাটের কোনায় স্কোয়ার লেগে বল মাটিতে, কেউ ছিল না, বলার ছুটে কেউ পারেনি, একটু আগে বল মাটিতে পড়েছেন, সো ডট বল হবে। ইনকামিং বল ছিল, অবশ্যই আবারও প্রস্তুত থাকবেন চতুর্থ বলটি হাতে Mark Wood. মার্ক উডের ওভার চলছে, অলরেডি নটি রান দিয়েছেন এবং ষোলো করে রিকোয়ার্ড রান রেট, এখনো তিন বল বাকি। ইন্ডিয়ারও প্রয়োজন যদি জয় পেতে চায় দুই একটা বড় ওভার, এবং এখনই সেটা তুলতে হবে, যদি পারে তবেই জয়টা তাদের ঘরে, আর না পারলে অবশ্যই পরাজয় বরণ করতেই হবে। এদিকে উডদের প্রয়োজন এই মুহূর্তে একটা ব্রেক থ্রু, যেখানে চলছে ছাব্বিশ বলে বত্রিশ রানে পার্টনারশিপ। ছুটছেন আবারও চতুর্থ বলটি হাতে Mark Wood এবং এবারও চালিয়েছেন, আবারও ঠিকঠাক কানেক্ট নয়, মিড উইকেট অঞ্চল থেকে ফিল্ডার কুড়িয়ে নেওয়ার আগে একটি রান পেয়ে যাবেন। উড পাচ্ছেন দারুণভাবে, অলরেডি তিনি দশটি রান যদিও বা দিয়েছেন, তবে আর দুইটা বল বাকি। এই মুহূর্তে প্যাটেল আছেন ব্যাটিং প্রান্তে, তেরো বলে এগারোটি রান করেছেন, একটি চারে বাউন্ডারি দিয়ে চুরাশি স্ট্রাইকের ব্যাট করেছেন তিনি।
Dream eleven top five fantasy player এই ম্যাচে বরুণ চক্রবর্তী সবার উপরে, যেহেতু ফাইফার ছিল তিনি একশো তেষট্টি রেটিং পয়েন্ট নিয়ে তিনি সবার উপরে। দ্বিতীয় অবস্থানে বেন ডাকেট আশি পয়েন্ট নিয়ে, তৃতীয় অবস্থানে Hardik Pandya আটাত্তর পয়েন্ট নিয়ে। বল হাতেও দুইটা উইকেট পেয়েছিলেন হার্দিক, ব্যাট হাতেও তিনি বত্রিশ রান করেছেন একত্রিশ বলে। সো হার্দিকের কিন্তু ম্যান অফ the match হওয়ার সুযোগ ছিল যদি এই দলটি জয় পেতে পারত। এই মুহূর্তে আবার প্রস্তুত উড, তার পঞ্চম বল হাতে, ব্যাট হাতে প্যাটেল তেরো বলে এক এগারো রান পেয়েছেন, একটা মাত্র চার আছে। আবারও নতুন করে ফিল্ড সেট আপ, চারজন ছয়জন ফিল্ডার ইউজ করছেন বাউন্ডারিতে, না একজনকে ভিতরে ঢোকানো হয়েছে ডিপ থার্ড ম্যান অঞ্চলের ফিল্ডারকে, এবং চারজন ফিল্ডার লেগ সাইডে লং অন থেকে একদমই লং লেগ পর্যন্ত ঘিরে আছে বাউন্ডারিতে, একজন মাত্র ডিপ কাভারে, এবং অবশ্যই পুরো deep backward deep extra cover. আচ্ছা, এখানে আরেকজন ফিল্ডার নিয়ে যাওয়া হচ্ছে লং অফে, যাচ্ছেন এগিয়ে, এবারও চালিয়েছেন স্ট্রেইট, ঠিকঠাক কানেক্ট নয়, মিড অফের ফিল্ডার ধরতে পারবে, রানের সুযোগ নেই, ডট বল আদায় করতে পেরেছেন। পঞ্চম বলটি দারুণ। এই মুহূর্তে Mark Wood তার তৃতীয় ওভার, পাঁচটা বলে তিনি জাস্ট দশটা রান দিয়েছেন, প্যাটেলের সুবিধা করতে পারছেন না, চোদ্দ বলে এগারো রান করা ব্যাটসম্যান। এবং বলছি আবারও বাউন্ডারি বড়, সো যদি ঠিকঠাক কানেক্ট না হয় ক্যাচের ফাঁদে পড়তে হবে, এই জায়গাটাতেই সতর্ক আছে ব্যাটসম্যানরা কিছুটা। একদমই ওয়েল কানেক্ট না হলে, পাওয়ার হিটিং না হলে বাউন্ডারি পাওয়া খুবই ডিফিকাল্ট। ইংল্যান্ডের ভালো ভালো ব্যাটসম্যানরাও যেখানে ক্যাচের ফাঁদে পড়েছেন। এবং ফাইনালি আবার প্রস্তুত উড, তার শেষ বলটি হাতে প্যাটেলের উদ্দেশ্যে যাচ্ছেন এগিয়ে। ওভারের শেষ বলটি হাতে এগিয়ে যাচ্ছেন অক্ষর প্যাটেল, এবারও চালিয়েছেন এক্সট্রা কাভার অঞ্চল দিয়ে, চার হতে পারে এটি, কেননা এই প্রান্তে, এবং ফিল্ডার পেরেছেন কি না, তবুও পারেনি। ভালো এফোর্ট, ঝাঁপিয়ে পড়ে বল ধরতে পেরেছিল, কিন্তু বল তো নাছর বান্দা অবশ্যই চলে গেছে আবারও সীমানাতে, সেখানেই চারের দেখা পেয়েছে হার্দিক। অক্ষর প্যাটেল তার দ্বিতীয় চারের সুবাদে পনেরো বলে পনেরোটি রানে চোদ্দ রান এসেছে এই ওভারে, এক ছয় এক চার এক ডাবল এক সিঙ্গেল এক ওয়াইড এবং দুই ডট বল। এই পনেরো সতেরোতম ওভারে চোদ্দটি রান, এখানে সতেরো ওভার শেষে একশো বাইশ, পাঁচ উইকেট হারিয়ে ইন্ডিয়ার কারেন্ট রানের সাত পয়েন্ট এক আট, রিকোয়ার্ড রানের ষোলো পয়েন্ট ছয় সাত। আঠারো বলে পঞ্চাশ রান করতে হবে দলটিকে জয়ের জন্য। চলছে এই মুহূর্তে উনত্রিশ বলে সাঁইত্রিশ রানের পার্টনারশিপ। লং অফে যে ফিল্ডারটা রাখা হয়েছিল সেই ফিল্ডারে গিয়ে আসলে ঝাঁপিয়ে পড়ে বলটা ধরার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি, এবং জশ বাটলারই ছিলেন, তিনি পারেননি, একদমই সীমানা সীমানা প্রান্তে নিজে চার হয়েছেন, বলটাও পরবর্তীতে চার হয়েছিল। ঠিক এই মুহূর্তে Jofra Archer তিন ওভারে চব্বিশ দেওয়া বলার একটি উইকেট পেয়েছিলেন আট ইকোনমিতে বল করে, এবং সেই Jofra Archer তার শেষ ওভারে চলে এসেছেন, যাচ্ছেন এগিয়ে, প্রথম বলটি হাতে, এবারও লেগ সাইডে পুল শট, ডিপ মিড অঞ্চল, ফিল্ডার আছেন, কুড়িয়ে নেওয়ার আগে জাস্ট একটি রান পেয়ে যাবেন, আরও একটি রান।
ম্যাচ জমে উঠেছে, সতেরো বলে উনপঞ্চাশের প্রয়োজন। টিম ইন্ডিয়া চাপেই আছে, বাউন্ডারি হিট করতে হবে এবং এদিকে ইংল্যান্ডের বলাররা কিন্তু আসলে আটকাতে পারছে। আজকে ভালোভাবেই করেছে, তবে শেষ ফিনিশটা কেমন করে সেটি দেখার অপেক্ষা। ম্যাচ জমে উঠেছে ভীষণভাবে। যারা এখন দেখছেন আমাদেরকে লাইক করবেন আশা করি। নতুন যারা শুনছেন কিংবা বহুদিন থেকে শুনে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়নি, অবশ্যই তাদের প্রতি অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রতি ম্যাচের বাংলা কমেন্ট্রি শুনতে পারবেন আমাদের মাধ্যমে। জোফরা আর্চার যাচ্ছেন এবারও ব্যাটের কোনায় এবং ক্যাচ, উইকেট গন, প্যাটেল গন। লো ফুল টাসের বলে ফাঁদে পড়ে গেছেন। অফ কাট করেছিল বলটি, যেটা একদমই থার্ড ম্যান অঞ্চলে ফিল্ডারের কাছে উঠে গেছে। ক্যাচটা লুফে নিয়েছেন, বলের গতি ছিল, তবে ক্যাচটা ঠিকঠাক ধরতে পেরেছেন ফিল্ডার এবং সেখানে প্যাটেলকে থামতে হয়েছে। ষোলো বলে পনেরো রানের ইনিংস তার ব্যাট থেকে দু চারের বাউন্ডারির সুবাদে তিরানব্বই পয়েন্ট সাত পাঁচ স্ট্রাইক রেটে ব্যাট করছিলেন তিনি। ফাইনালি জোফরা আর্চারের দ্বিতীয় উইকেটের শিকার হয়ে পেছনে পটটা ধরলেন এবং ভালো একটা ক্যাচ ধরেছেন ফিল্ডার, অবশ্যই যেখানে দাঁড়িয়েছিলেন Adil Rashid. Adil Rashid গতদিনে একটা ক্যাচ ড্রপ করেছিল, সেই ড্রপটাই দলটাকে এলোমেলো করে দিয়েছিল। তবে আজকে আদিল রশিদের দারুণ ফিল্ডিং বলতেই হচ্ছে। সতেরো ওভার দুই বল শেষে একশো তেইশ ছয় উইকেট হারিয়ে ইন্ডিয়ার কারেন্ট রানে সাত পয়েন্ট এক শূন্য রিকোয়ার্ড রান রেট আঠারো পয়েন্ট তিন আটে পৌঁছে গেছে। এই রান রেট কি ঠিকঠাক করা সম্ভব এই মুহূর্তে? কি মনে হয় আপনাদের জানাবেন কমেন্ট সেকশনে। ষোলো বলে উনপঞ্চাশের প্রয়োজন দলটি জয়ের জন্য। ঠিক সেই মুহূর্তে এসেছেন ব্যাট হাতে Dhruv Jurel. এখানে যদি একজন ব্যাটসম্যান আউট হয়ে যায় আর কোনোভাবেই ঘুরে দাঁড়াতে পারবে না টিম ইন্ডিয়া। তবে এই দুইজন ব্যাটসম্যানও কিন্তু আসলে যে কোনো মুহূর্তেই আসলে ফিনিশ দিয়ে আসতে পারে, যেহেতু এরা আইপিএলে বেশ শক্তপোক্ত হয়ে গেছে, যে কোনো মোমেন্টাম নিজেদের করে নিতে পারে। বলতে বলতে এসেই পানিশ ডিপ মিডিল অঞ্চল, ফিল্ডার দৌড়ে এসে কুড়িয়ে নেবেন, ততক্ষণে একটি রান পেয়ে যাবেন। আঠারো করে উনিশ করে রান দরকার, জাস্ট দশ রান দিলেও সমস্যা হওয়ার কথা না জোফরা আর্চারদের। তিন বলে তিনটি দুটি রান দিয়েছেন, একটি উইকেট নিয়েছেন জোফরা আর্চার। আবার প্রস্তুত তার চতুর্থ বলটি হাতে, উইকেট বল একশো একচল্লিশ কিলোমিটার গতিতে গিয়েছিল অবশ্যই, এবং যাচ্ছেন এগিয়ে জোফরা আর্চার। একটু সময় নেবেন Adil Rashid, তিনি একটা জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছেন ফিল্ডিং এর জন্য ছুটছেন এই মুহূর্তে জোফরা আর্চার চতুর্থ বলটি হাতে, হাতে তুলে খেলেছেন স্ট্রেইট লফটেড শটটি লং অফ এবং ঝাঁপিয়ে পড়ে এক হাতে ক্যাচ ধরতে গিয়েও পারেনি, ছটি রান পেয়ে যাবেন অবশ্যই Hardik Pandya এর ব্যাট থেকে ছয়ের বাউন্ডারি। আবারও সেই Harry Brook, দুইবার Harry Brook এই Hardik Pandya এর বল ধরতে গিয়েও পারলো না, ছয় হয়ে গেল। লম্বা ফিল্ডার কিন্তু ধরতে পারেনি এবং আগেই বলা যাচ্ছিল না এটা ক্যাচ হবে না ছয় হবে। ভালো প্রচেষ্টা ছিল হ্যারি ব্রুকের। ম্যাচ জমে উঠেছে। প্রিয় শ্রোতা বন্ধু, যারা এখনো লাইক করেনি প্লিজ লাইক করবেন। আটাত্তর মিটার ডিস্টেন্সের ছক্কা এটি।
এবং এত ক্লোজ, আমার দেখে মনে হয় এটা ছয় হবে না, মনে হয় আউট হবে, কিন্তু হার্দিক এত কনফিডেন্ট থাকে কিভাবে? যাচ্ছেন এগিয়ে, এবারও লেগ সাইডে ঘুরিয়েছেন, ডিপ স্কোয়ার লেগ ফিল্ডার ছুটছেন, ঘুরিয়ে নেওয়ার আগে একটি রান পেয়ে যাবেন। মানে আপনি এই ছয়টা দেখবেন এবং আপনার দোনো মনো ভাব থাকবে, পঞ্চাশ পঞ্চাশ ভাব থাকবে, হয় ক্যাচ হবে না হয় ছয় হবে। কিন্তু হার্দিক খেলেই খুব ওভার কনফিডেন্স যে ছয় হবে কি আটকায়। এর আগের ছয়টাও এমন ছিল Hardik Pandya, এবং তিনি অলরেডি চল্লিশে পৌঁছে গেছে চৌত্রিশ বলে, জানানো দিয়েছে অর্ধশতর কাছে দাঁড়িয়ে আছেন তিনি। এটা তিন নম্বর ম্যাচ হচ্ছে জুয়েল ভাই। আমরা কারোই কমেন্ট পড়ছি না, কেননা একটা কমেন্ট পড়তে গেলে সবার কমেন্ট পড়ার আমার ইচ্ছা জাগে, কেননা কাউকে বঞ্চিত করতে চাই না। সো এই জায়গায় সবাই সবার কমেন্টই পড়ছি না। এবারও লেগ সাইডে ঘুরিয়েছে, লফটে long leg high and one bounce, একটুর জন্য বেন ডাকেট এগিয়ে আসতে পারেনি। একটি রান অবশ্যই শেষ বলে, দুটি রান, দুঃখিত, না রানে নেননি, রানে নেননি, আচ্ছা রানেই নেননি। এখানে নটি রানের ওভারে ছিল এক ছয় তিন সিঙ্গেল, দুই ডট বলের সুবাদে এক উইকেট, আঠারো শেষে একশো একত্রিশ ছয় উইকেট হারিয়ে ইন্ডিয়ার কারণ রানের সাত পয়েন্ট দুই আট রিকোয়ারের বিশ পয়েন্ট পাঁচ শূন্য, বারো বলে একচল্লিশ প্রয়োজন জয়ের জন্য। শেষ মুহূর্তে দারুণ একটা ম্যাচ আমরা উপভোগ করছি, বেশ জমে উঠেছে। তবে আমার কাছে মনে হচ্ছে ইংল্যান্ডে এগিয়ে। এখন যদি ইন্ডিয়া জিততে পারে অবশ্যই দানবীয় পারফরমেন্স দেখাতে হবে এখানে। ইন্ডিয়ার দুই ব্যাটসম্যান হার্দিক এবং ধ্রুব জুরেলকে। হার্দিক অলরেডি চৌত্রিশ বলে চল্লিশ রানে ইনিংস খেলেছেন, আজকে ম্যাচটা ধরার চেষ্টা করেছেন তিনি, তবে ফিনিশিং টাচটা তার কেমন হয় দেখার অপেক্ষা, যেহেতু ফিনিশিং টাচের প্রয়োজন পড়েছে। বারো বলে একচল্লিশ রান, বারো বলে একচল্লিশ রান। ইন্ডিয়ান দর্শকরা একদমই ঝিমিয়ে পড়েছে, তারা এই মুহূর্তে মোমেন্টাম দেখতে চায়। ঠিক সেই মুহূর্তে আসছেন জেমি ওভারটন, তিন ওভারে পনেরো দেওয়া বলার, তার চতুর্থ ওভারে প্রথম বল স্ট্রেইট খেলেছেন, লফটেড শটটি লং অফ এবং এবার ক্যাচ, উইকেট। থেমে যাচ্ছে হার্দিক, অবশ্যই তার চল্লিশের ঘরে। ক্যাপ্টেন নিজেই ধরেছেন ক্যাচটি, এবার আর কনফিডেন্ট থাকতে পারেনি Hardik Pandya এবং জেমি ওভারটন তার প্রথম দ্বিতীয় উইকেটটা শিকার করে নিয়েছেন এবং এখানে থেমে গেল ইন্ডিয়ার শেষ মুহূর্তের লড়াইটা বলতেই হচ্ছে। আজকে আবারও বলছি, লং অফ লং অন অনেক বড়, সো এই সাইডগুলোতে ছক্কা হাঁকাতে গেলে আপনাকে একটা না একটা বার থামতেই হবে এবং ওদের পাওয়ার হিটাররাও থামতে থেমেছিল এবং তখনই আমি বলেছিলাম যে এই রানটাও অবশ্য বেশ ফাইটিং হবে এবং একই সাথে ওরাও কিন্তু বেশ ক্যাচের ফাঁদে পড়বে। যারা শুরু থেকে আমাদেরকে শুনছিলেন তারা বুঝতে পেরেছিলেন, যদিও বা ভাবছিলেন যে না ইন্ডিয়ার ব্যাটসম্যান অনেক পাওয়ার হিট করতে পারবে এদের চেয়েও, কিন্তু জিততেও পারে। অনেকেই বলে ইন্ডিয়ার ব্যাটসম্যানের লাইন আপ অনেক বড় আজকেও, কিন্তু ওই যে চার ছক্কা ছক্কা যখন হাঁকাতে যাবে তখন অক্কা হতেই হবে। দুইটা ছয় হয়তো ঠিকই পেলো, কিন্তু তৃতীয় ছয় থেমে গেল। এই মুহূর্তে মোহাম্মদ সামি আসছেন তাদের নিউ ব্যাটসম্যান এবং ধ্রুব জুরেল নন স্ট্রাইক প্রান্তে, যেখানে সামির এখন উচিত হবে একটা সিঙ্গেল নিয়ে ধ্রুব জুরেলকে যতদূর এগিয়ে নিয়ে যেতে পারে ধ্রুব জুরেল।
ভারত ধীরে ধীরে পরাজয়ের সন্নিকটে এবং সেই জায়গায় ইংল্যান্ড তাদের সিরিজে আসলেই সিরিজে ফিরতে প্রস্তুত হয়েছে। সামির উদ্দেশ্যে যাচ্ছেন Jamie Overton, তার দ্বিতীয় বলটি হাতে। সামি লেগ সাইডে খেলার চেষ্টা, ওয়াইড হবে এটি, এক্সট্রা রান। লেগ স্টাম্পের বাইরের বলটি এক্সট্রা রানে পরিণত হয়েছে। শেষ মুহূর্তে যারা যুক্ত, তবু অনুরোধ করবো, সাতশো পঁচিশ জন শ্রোতা বন্ধু মাত্র ছিয়াত্তরটি লাইক দিয়েছেন, এত কিপটে কেন আপনারা? নাকি কমেন্ট পড়ছি না জন্য? লেগ সাইডে ক্যাচ হতে পারে, বলার পারবে না, আগেই বল মাটিতে পড়েছে। লেগ সাইডে ঘুরিয়ে মানে আস্তে করে খেলার চেষ্টা, কিন্তু ব্যাটের কোনায় লেগে উপরে উঠেছিল, বলার ছুটে যাওয়ার আগেই মাটিতে পড়েছে বলটি, এরই ফাঁকে একটি রান। ধন্যবাদ তবু আমাদের সাথে যুক্ত থাকার জন্য। লাইক অনেকেই করেননি, তবে যারা করেছেন তাদেরকেও ধন্যবাদ। এবং অবশ্যই যারা প্রথমবারের মতো শুনছেন কিংবা অনেকদিন থেকে শুনে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়নি, তাদেরকে অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, প্রতি ম্যাচের বাংলা কমেন্ট্রি শুনতে পারবেন এবং পরবর্তী টি টোয়েন্টি ম্যাচটাতেও আমরা কমেন্ট্রি করতে পারবো। আর ওনা আবারও দুই দিন গ্যাপ দিয়ে খেলা, যেখানে বিপিএল এর পর আবারও এই ম্যাচ করা যাবে। এবারও স্ট্রেইট খেলেছেন, পানির শটটি ওয়ান বাউন্স খেয়ে ফিল্ডারের কাছে, লং অনের ফিল্ডার কুড়িয়ে নেওয়ার আগে একটি রান পেয়ে যাবেন। সোজা ব্যাটে খেলে ব্যাটসম্যানরা খুব সুবিধা করতে পারবে না, লং লেগটা যদি ধরতে পারে সেক্ষেত্রে ভিন্নতা আসতে পারে এবং সেটাও পাচ্ছেন না। নয় বলে আটত্রিশের ইকুয়েশন বড়ই জটিল ইকুয়েশন এবং অবশ্যই সেখানে গ্যালারিতে দর্শকদেরকে দেখানো হচ্ছে তারা বেশ হতাশ ভঙ্গিতে, আজকে তাদেরকে পরাজয় দেখতে হচ্ছে। গ্যালারিতে এসে যাচ্ছেন এগিয়ে, এবারও চালিয়েছেন লফটেড ওয়েল কানেক্ট ডিপ মিড অঞ্চল, হাই হার্ড অ্যান্ড হ্যান্ডসাম ছক্কা, সামি ছক্কা হাঁকিয়ে দিয়েছে মোহাম্মদ সামি। যেখানে Dhruv Jurel পারলেন না, সামি সেখানে বড় ছয়ের বাউন্ডারি দেখিয়েছেন। অবশ্যই দু বলে ষাটটি রান, একশো চল্লিশ রানে টিম ইন্ডিয়া, আট বলে এখনো বত্রিশ রান করতে হবে। ওয়েল কানেক্ট শট ছিল সামির, কি দারুণ শট, তিয়াত্তর মিটার ডিস্টেন্সের ছয়। আবার প্রস্তুত Jamie Overton, যাচ্ছেন সামি, এবারও চালিয়েছেন স্লোয়ারে পরাস্ত। যেহেতু ব্যাটিংয়ে খুব বেশি স্কিলফুল ক্রিকেটার না, আউটসাইড স্টাম্পের একটা স্লোয়ার বল, এবার তিনি বলের ভেরিয়েশন বুঝতে পারেনি, সেখানেই ডট বল খেলতে হয়েছে। বেন ডাকেট গ্রেট স্ট্রাইকার্সের লিস্টে সবার উপরে সাতটা চারের বাউন্ডারি দিয়ে, এবং আজকে তিনি কুইক ফিফটিও পেয়েছে। ম্যান অফ the match হওয়ার সুযোগ তারই বেশি, ক্যাচও ধরেছিল মনে হয় বেন ডাকেট। আবারও প্রস্তুত Jamie Overton তার স্পেলের ফাইনাল বলটি হাতে, সামি আছেন ব্যাটিং প্রান্তে, এবারও চালিয়েছেন, আবারও লফটেড, অনেক আকাশে লঙ্গনের দিকে ক্যাচ হবে এটি, fielder steal and catch, wicket, another gone. অবশ্যই হ্যারি ব্রুকে ধরে নিয়েছে। লং অন খেলতে, লং অন হলো আজকের লং লং অফ হলো আজকের ব্যাটসম্যানদের মরণ ফাঁদ, সেখানেই পড়ে গেল আবার উইকেট।
এটিও একটা স্লোয়ার সজোরে চালিয়েছিল, লং অনে জাস্ট চলে গেছে বলটি। উনিশ ওভার শেষ, একশো চল্লিশ, আট উইকেট হারিয়ে ইন্ডিয়ার কারেন্ট রান রেট সাত পয়েন্ট তিন সাত, রিকোয়ার্ড রান রেট বত্রিশ, ছয় বলে বত্রিশের প্রয়োজন। এবং বল হাতে কি আসবে বলেন দেখি। নটি নটি রান ছিল এই ওভারে Jamie Overton, যেখানে দুইটা উইকেট পেয়েছেন, একটা ছয়, দুইটা সিঙ্গেল, একটা ওয়াইডও দিয়েছিলেন এবং তিনটা ডট বলের সুবাদে দুইটা উইকেট। রবি এসেছে ব্যাট হাতে, নিউ ব্যাটসম্যান, পেছনে খেলেছেন, ক্যাচ, উইকেট, আবারও আউট। Brydon Carse তিনি বল হাতে তার শেষ ওভারে। অবশ্যই Dhruv Jurel থেমে গেল, একটুও জমি তুলতে পারলো না টিম ইন্ডিয়া শেষ মুহূর্তে এসে, একটুও না। মূলত চিকি খেলতে চেয়েছিল, যেটা ব্যাটে ঠিকঠাক হয়নি, তবে কিপারের কাছে চলে গেছে, ঝাঁপিয়ে পড়ে ক্যাচটা লুফে নিয়েছে। Brydon Carse তার দ্বিতীয় উইকেটটা শিকার করেছে এবং অবশ্যই Dhruv Jurel চার বলে দুই করে থেমে গেল। Dhruv Jurel দুই ম্যাচে খুব একটা ভালো করতে পারল না এবং অবশ্যই পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে কিছুটা হলেও স্বস্তি ফিরিয়েছে টিম ইংল্যান্ড। তিন ম্যাচের মধ্যে দুই এক এখন থাকছে। নেক্সট ম্যাচটা যদি ইংল্যান্ড জিততে পারে সিরিজের সমতা ফিরবে এবং নেক্সট ম্যাচটা আগামী এক তারিখে সম্ভবত, এক না একত্রিশ, আচ্ছা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। এবং সেই ম্যাচেরও কমেন্ট্রি শুনতে পারবেন আমাদের মাধ্যমে, যেহেতু সেদিনও বিপিএল থাকবে না। হ্যাঁ, একত্রিশ তারিখে। আবারও যাচ্ছেন নতুন ব্যাটসম্যান চক্রবর্তীর উদ্দেশ্যে। এই মুহূর্তে Brydon Carse চক্রবর্তী আজকের ফাইফার, এবার স্ট্রেট খেলেছেন, বলার নিজেই ধরে নেবেন, রানের সুযোগ নেই, ডট বল হবে এটি। বরুণ চক্রবর্তী আজকের দিনে পাঁচ উইকেট পেয়েও ম্যান অফ the match হতে পারলো না, কেননা তিনি বা তার দল জিততে পারেনি। দ্বিতীয় বলটি হাতে আবার প্রস্তুত। মূলত এই দলটা যখন Tilak Varma আউট হয়েছে তখনই কিন্তু ম্যাচের মোমেন্টাম সরে গিয়েছিল। যদিও অনেকে ভাবছিলেন যে Hardik Pandya কিছু করতে পারবে কিনা, কিন্তু তিনি পারলেই তো হয় না, তাকে সঙ্গ দিতে হয়। লেগ সাইডে ঘুরিয়েছেন, স্কোয়ার লেগে ফিল্ডার একদম ডিপ মিড অঞ্চলে চলে গেছে, একটি রান পেয়ে যাবেন। একটি রান বরুণের ব্যাট থেকে, দু বলে একটি রানে তিনি।
তিন ম্যাচ হলো দুই এক সিরিজ, এখন আরও দুইটা ম্যাচ বাকি থাকবে এবং নেক্সট ম্যাচটা আগামী একত্রিশ তারিখ, যেটা কিনা হবে অবশ্যই পুনেতে, মহারাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়াম। ইন্ডিয়ার যেহেতু মাঠ বেশি, প্রতিটা ম্যাচ একটা করে স্টেডিয়ামে হচ্ছে এবং সব জায়গার দর্শকদেরকেই তারা খেলা উপহার দিতে চায়। কাভার ড্রাইভ করেছেন, শর্ট কাভারে ফিল্ডার কুড়িয়ে নেবেন এবং এরই ফাঁকে রান হবে না, ডট বল। ওভারথ্রো থেকে রানের সুযোগ থাকলেও নিচ্ছেন না, ডট বল হবে এটি। ব্যাটিংয়ে থাকতে চান রবি বিষ্ণয়, তিনি এক বলে শূন্য রানে দাঁড়িয়ে আছেন এবং শেষ বলটি হাতে দুঃখিত পঞ্চম বলটি হাতে Brydon Carse. লাস্ট দুই বলে একত্রিশ রানের প্রয়োজন, ইন্ডিয়ার পরাজয় এখানে নিশ্চিত হয়ে গেছে, একদমই নিশ্চিত পরাজয়। তো ব্যাট হাতে রবি এক বলে শূন্য রানে দাঁড়িয়ে আছেন, তার উদ্দেশ্যে ছুটছেন, ওভারের শেষ বল চালিয়েছেন, ব্যাটে বলে নিতে ব্যর্থ, স্লোয়ার বলটি কিপারের কাছে ডট বল হবে। ম্যাচের ফাইনাল বল। এবং আবার অনুরোধ করবো যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করেই থাকবেন সাথে, প্রত্যেকটা ম্যাচের কমেন্ট্রি শুনতে পারবেন। আগামীকালকে বিপিএল এর দুইটা ম্যাচ আমাদেরকে শুনতে পারবেন, যার দিনের প্রথমটি বাংলাদেশ সময় দেড়টায় মুখোমুখি অবশ্যই রংপুর এবং চিটাগং কিংস, দ্বিতীয়টি বাংলাদেশ সময় সন্ধ্যে ছয়টা তিরিশ মিনিটে, যার যেখানে মুখোমুখি ফরচুন বরিশাল এবং ঢাকা ঢাকা ক্যাপিটালস, যারা এই টুর্নামেন্ট থেকে অলরেডি বিদায় নিয়েছেন, যাচ্ছেন এগিয়ে। এবারও ফুল টাস, কাভার ড্রাইভ, লফটের শটটি গড়িয়ে গড়িয়ে ডিপ এক্সট্রা কাভারে, সান্ত্বনার চার চার হয়েছে, ঝাঁপিয়ে পড়ে ধরতে পারেনি। ইন্ডিয়ান দর্শক যারা যুক্ত ছিলেন শেষ অবধি তাদের জন্য এই চারের বাউন্ডারি অবশ্যই ব্যাটসম্যান রবির ব্যাট থেকে। বিশ ওভারে একশো পঁয়তাল্লিশ সংগ্রহ টিম ইন্ডিয়ার, নয় উইকেট হারিয়েছে এবং তাদেরকে শেষ মুহূর্তে পরাজয় বরণ করতে হয়েছে। অবশ্যই পরাজয় বরণ করেছে, ছাব্বিশ রানে জয় তুলে নিয়েছে টিম ইংল্যান্ড। অভিনন্দন তাদেরকে এবং অভিনন্দন তাদের যিনি ম্যান অফ the match হবে, খুব সম্ভবত ম্যান অফ the match হওয়ার সম্ভাবনা তাদের আজকে বেন ডাকেটের, ছাব্বিশ বলে ফিফটি করেছেন, যদিও বা পরবর্তীতে তিনি আউট হয়েছেন। সো অভিনন্দন টিম ইংল্যান্ডকে, সিরিজে সিরিজে দুই এক ইকুয়েশন গড়েছে, এখনও সিরিজ কে জিতবে বলা মুশকিল। পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ ছাব্বিশ রানের জয়টা তারা তুলতে পেরেছেন। অবশ্যই এই সিরিজটা বেশ জমে উঠলো এবং যদিও বা পরবর্তী ম্যাচ জিতলে সিরিজ জিতে যাবে টিম ইন্ডিয়া, তবে ইংল্যান্ডও কিন্তু আসলে মানে ম্যাচ থাকতেই তারা ব্যাক করেছে। এখনো দুই ম্যাচে কি ঘটবে পরবর্তী দুই ম্যাচে আমরা দেখতে পারবো। ধন্যবাদ আপনাদেরকে যারা আমাদের সঙ্গে লাইক এবং সাবস্ক্রাইব করে শেষ অবধি যুক্ত ছিলেন, কমেন্ট করে দিয়েছেন। সবার কমেন্ট পড়তে পারিনি, আমরা কমেন্ট পড়িও না, ইদানিং একটু কমেন্ট কম পড়ছি, খেলার দিকে বেশি মনোযোগ দিচ্ছি, কারণ একটা কমেন্ট পড়তে চাইলে মনে হয় আরেকটা পড়ি, কেননা একজন বঞ্চিত কেন হবে।
একজনের কমেন্ট পড়বো আর একজনের পড়বো না, এমন হয় আমার আমার সো সেই জায়গা থেকে সবার কমেন্ট একটু কমিয়ে কমিয়ে দিয়েছি খেলার মোমেন্টে। কেউ মন খারাপ করবেন না। শেষ অবধি আমাদের সঙ্গে হাসানুজ্জামান দুলাল ভাই, সুমি খান আপু, তেহজিব নুসাইবা এবং সাদ্দাম হোসেন ভাই কংগ্রেচুলেশন জানিয়ে যুক্ত ছিলেন যুক্ত ছিলেন বিজয় আহমেদ ভাই এবং আরও ছিলেন রুহুল রাহি ভাই, আব্দুল হক ভাই যুক্ত ছিলেন, আলিম অজিত মিস্ত্রি ভাই, আকাশ রয় এবং এফ জি এফ জি ভাই যুক্ত ছিলেন আমাদের সঙ্গে। এদিকেও যুক্ত ছিলেন সুমি খান আপু কিংবা S K S official Nazrul ভাই। সবাইকে ভালোবাসা। আগামীকালকে দুইটা বিপিএল, আগামী পরশু দুইটা বিপিএল এবং আগামী একত্রিশ তারিখের ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের চতুর্থ টি টোয়েন্টি ম্যাচটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। হাবিবুর রহমান ভাই, সাজ্জাদ কবির ভাই এবং এই দিক থেকে যুক্ত ছিলেন মরিয়ম সুন্দরী কিংবা কাজল চন্দ্র দেবনাথ, সুজন খান ভাই, সবাইকে ধন্যবাদ। নেক্সট ম্যাচগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা আজকে বিদায় নিতে যাচ্ছি। যারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সুপার চ্যাট করেছিলেন রিনা সেলিম আপু, তাকেও বিশেষ ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট ম্যাচগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার পরিবারের মানুষকে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, গুড নাইট, আসসালামু আলাইকুম।